মানুষের জীবন পরিবর্তনশীল, তার সবচাইতে উৎকৃষ্ট উদাহরণ কি জানোস? এই যে রাত হইতেছে দিন হইতেছে, পুরো পৃথিবীটাই পরিবর্তনশীল। হ্যাঁ, 12 ঘন্টা রাত 12 ঘন্টা দিন, ওই রকমভাবে সেম মানুষের মনে, মানুষের জীবনে একটা সময় দুঃখ থাকবো, হতাশা থাকবো, কষ্ট থাকবো। দেখবি যে ওই দুঃখ হতাশা কষ্ট না খুব বেশি বেশি দিন টিকে না, কিছুদিন পরেই ওই মানুষের জীবন অনেক সুখ শান্তি, হ্যাঁ, বা সচ্ছলতা ফিরে আসে।
হয়েছে, ঠিক আছে, এটা আর লাগবে না।
তো যখন নাকি আমার সুখ দুঃখ কষ্ট থাকবো না, তখন হইলো তুই প্রকৃত মানুষ চিনবি। প্রকৃত মানুষ চিনবি কিভাবে? যে একটা সময় তোর অবস্থান খুব ভালো আছিল, তোদের অনেক টাকা পয়সা আছিল, যখন নাকি তোর অবস্থানটা তুই জীবনের লোয়েস্ট পর্যায়ে যাবি, তখন দেখবি তোর অনেক আত্মীয় স্বজন বা তোর পাড়া প্রতিবেশী অনেক মানুষ এই সুযোগটার সদ্ব্যবহার করে, অনেকে আছে সামনাসামনি কিছু বলে, অনেকে আছে যে পিছ পিঠে কিছু বলে। তো বেশিরভাগই 95% মানুষ পিছ পিঠে কথা কইব, সামনে আসার কোনো সাহসটাকও নাই, ওরকম বলবো না, কারণ জানে যে এর অবস্থান সারা জীবন এরকম থাকবো না। হ্যাঁ, এদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো বা এদের ব্যাকগ্রাউন্ডে কিছু একটা আছে, বুঝছস? তো আবার যখন নাকি তোর অনেক ভালো পর্যায়ে যাবি তুই, হ্যাঁ, যখন নাকি তোর অবস্থান ভালো থাকবে, তখন তোর মানে গোল্ডেন যে বিহেভিয়ারটা হওয়া দরকার সেটা হলো সে আগের মতোই, কারণ তুই একটা সময় কষ্ট করে উপরে উঠছা। তো যখন নাকি তুই উপরে উঠবি তখন দেখবি যদি তোর সামনে কেউ কষ্ট করে বা তোর সামনে যদি কেউ বিপদে পড়ে, তোর আত্মীয় স্বজন যদি কেউ বিপদে পড়ে, তাদের পাশে দাঁড়াবি। হ্যাঁ, তাদের পাশে দাঁড়াবি, নাকি তাদের <clears throat> ওই কষ্টের সময় সাজেশন দিবি যে এরকমটা করা উচিত হয় না, এরকম করছাও কে, এইটা সেইটা, বুঝোস নাই, যে সাজেশন দিবি।
আরেকটা বিষয় দিই।
যে দেখবি অনেকে সাজেশন দেয়, যখন নাকি ওই যে বললাম না যে তুই যখন বিপদে পড়বি তখন তারা সে সাজেশন দিব যে তোমাকে এটা করবে কইছে কিরা, তোমরা এরকম করো কে, তোমরা মানে এইটি করলে তো এরকম বিপদেই পড়বে, আছে না, যে ওই বিপদটা থেকে উদ্ধার করবো না, তখন এসে সাজেশন দিব। কিন্তু আমাদের উচিত কি তখন তাদেরকে ওই বিপদে সাহায্য করা, এসে সাহায্য করা, যে তাদের এই বিপদটা আসান করা, হ্যাঁ, বিপদে তাদের পাশে দাঁড়ানো। যখন নাকি এটাই হওয়া উচিত ছিল যে বিপদে পাশে দাঁড়ানো, কিন্তু পাশে না দাঁড়ায় তারা উল্টা সাজেশন দেওয়া যায় যে এই সেই ওইরকম একটা ঘটনা, যেমন তুই ডুবে যাইতেছে পানিতে, তখন তোরা সাঁতার শিখাইতেছে, হ্যাঁ, বলতেছে যে সাঁতার শিখা নামা উচিত ছিল, সাঁতার না যায় না তুমি পানিতে নামছো কেন, তখন কিন্তু তারা ঝাঁপ দিয়া তারা না উঠায়া উল্টা আরো সাজেশন দিতেছে। এটাই, ধন্যবাদ।